আমরা এখানে রস খেতে যাচ্ছি, রসের স্বাদ খুব স্বাদ এখানে।
পশু পাখি বা বাদুড় যেগুলা আছে এই হাড়ির কাছে যেতে পারে না, যে কারণে এই রসটা একদম ফ্রেশ।
রসটা পাওয়া খুবই কষ্টকর। আগে থেকে যদি বলে রাখি তাহলে হয়তো কিছু রেখে দেয়।
শহরে থেকে আসে, গ্রামের লোক আসে।
শীতকাল মানেই গ্রামীণ জীবনের বিশেষ এক অনুভূতি, যার সঙ্গে জড়িয়ে আছে খেজুর রসের মিষ্টি ঐতিহ্য। এটি কেবল একটি পানীয় নয়, বরং আমাদের আবেগের প্রতীক।
আমরা এখানে রস খেতে যাচ্ছি, রসের স্বাদ খুব স্বাদ এখানে। গত কয়েকদিন ধরে আমরা এখানে আসি।
মাত্র বারো হাজার টাকায় সুন্দরবন ভ্রমণ করুন। Your tours and travels, Bogura.
তো আসছিলাম রস খাওয়ার জন্য আর কি। তো তিন জায়গায় ঘুরছি, তিন জায়গার কোথাও পাইনি। শেষমেশ এখানে আসলাম, এখানেও পাইলাম না।
খেজুর রস সংগ্রহ শুরু হয় আশ্বিন মাসের শেষ থেকে এবং চলে বৈশাখ পর্যন্ত। তবে শীতের তীব্র ঠান্ডা আর কুয়াশা ভরা সকালে এর স্বাদ থাকে সবচেয়ে অনন্য।
এটা আপনার নভেম্বর মাস থেকে আরম্ভ হয়, তিন মাস আপনার রস খাওয়া যায়, আর গুড় করলে চার মাস।
মায়ের হাতে তৈরি খেজুরের রসের পিঠা, পায়েস কিংবা ঝোলা গুড় আজও আমাদের স্মৃতির মণিকোঠায় জায়গা করে আছে।
আমরা এই রস খেয়ে আনন্দ পাই, এই জন্য আমরা রস খাওয়ার জন্য যাচ্ছি আর কি। এখানে ব্যাপক লোকজন রস খাওয়ার জন্য চাহিদা, অনেক লোকজন চলে যাচ্ছে।
আর দুই তিন জায়গায় গেছিলাম, পাইলাম না। এখানে আসে দেখি চুরি হয়ে গেছে। তে বছরে একদিন রস খাতে আসে, তারপর যদি চুরি হয়ে যায়, এটা থেকে অনেক কষ্টজনক। রেগুলার আসি না, মাঝে সাঝে আসি। তো মাঝে সাঝে আসি, দুই তিনবার আসছিলাম, একবারও পাইনি। কপালটা আসলে খারাপ, বুঝছেন? আসার আগে আসে শুনি চুরি হয়ে গেছে।
খেজুর গাছ সাধারণত পতিত জমি, জলাশয়ের ধারে কিংবা রাস্তার পাশে জন্মে। আমাদের দেশে এটি ফলের জন্য নয়, রস সংগ্রহের জন্য চাষ করা হয়।
এটা রস মামা খাওয়ার জন্য এখানেও খাই, আবার বাসায় নিয়ে খাওয়ার জন্য নিয়ে যায়, আবার ওই পিঠা খাওয়ার জন্য নিয়ে যায়, ক্ষীর পিঠা খাওয়ার জন্য মানুষ নিয়ে যায়। আবার অনেকে নিয়ে যায় লালিও বানায়। এবং অনেক অনেক দূর থেকে দূর থেকে মানুষ আসে মামা রস নিতে। রাত্রে বেশি হয়, রাত্রে আটটা দেখতে আটটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত চাহিদা বেশি হয়। হ্যাঁ, সকালে পাওয়া যায়, সকালে নিরিবিলি থাকে।
দুই হাজার ষোলো থেকে দুই হাজার সতেরো সালে দেশের খেজুর রসের মোট উৎপাদন ছিল এক লাখ উনসত্তর হাজার ছাপ্পান্ন টন। সবচেয়ে বেশি খেজুর গাছ পাওয়া যায় রাজশাহী, নাটোর এবং যশোর জেলায়।
মোট আমার এখানে আশিটা গাছ আছে, সেখানে চল্লিশ টাকা করে লাগায় আর চল্লিশটা সমান থাকে। ওই ধরেন একশো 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 কেজি রস আমরা পাই, পঞ্চাশ টাকা কেজি আমরা বেশি।
খেজুরের রস সংগ্রহের প্রক্রিয়া যেমন সময় সাপেক্ষ, তেমনি এর পিছনে রয়েছে গাছিদের কঠোর পরিশ্রম। গাছের মাথার অংশ পরিষ্কার করে বিশেষ পদ্ধতিতে রস সংগ্রহ করা হয়। রস সংগ্রহের সতর্কতা অবলম্বনের মাধ্যমে আজও এই ঐতিহ্য নিরাপদ রাখা সম্ভব।
শহরে থেকে আসে, গ্রামের লোক আসে, ওই পল্লী থেকে আসে, বিভিন্ন জাতের লোক আসে, আসে খায় যায়, খায়।
এখানে এক চাচা থাকে, তার কাছে আমরা প্রতিবারই রস খাই। কিন্তু এবার চাচা বলতেছে তার দুঃখের কথা, এই প্রায় পঁচিশটা গাছ আছে তার, কিন্তু প্রত্যেকটা গাছ থেকেই এই রস চুরি করে নিয়ে গেছে। রস চুরি এটা আসলে বন্ধ না হলে পরে এই রস আমরা যে এই খাওয়া থেকে বঞ্চিত হয়ে যাই। রসটা পাওয়া খুবই কষ্টকর। আগে থেকে যদি বলে রাখি তাহলে হয়তো কিছু রেখে দেয়।
খেজুর রসে রয়েছে প্রাকৃতিক চিনি, ভিটামিন এবং খনিজ, যা শীতকালে শরীরকে শক্তি যোগায়। যদিও নিপা ভাইরাসের আশঙ্কা রয়েছে, তবে গাছিদের সতর্কতার কারণে এখন এটি বেশ নিরাপদ।
আমরা এখানে নেট দিয়ে ফাইন খেয়ে যত্ন করে গাছ লাগাই, বাদুর টাদুর বসে না। এক একটা বাদুর আসলে আমরা ঢেলা টাইট দিই, রাত বারো ঘন্টা থাকি।
গাছের যে হাঁড়িগুলা আছে, হাঁড়িগুলা যথেষ্ট প্রোটেক্ট দেওয়া, প্রত্যেকটা হাঁড়িতে নেট দেওয়া, যাতে পশু পাখি বা বাদুড় যেগুলা আছে এই হাঁড়ির কাছে যেতে পারে না, যে কারণে এই রসটা একদম ফ্রেশ।
খেজুর রসের সঙ্গে জড়িয়ে আছে গ্রাম বাংলার শিকড়। শীতের সকালে এই রস কেবল শরীর নয়, মনকেও উষ্ণতা দেয়। তাই শীতকালে গ্রামে গেলে খেজুর রসের মিষ্টি স্বাদ নিতে ভুলবেন না।